বাংলাদেশে শীতের মৌসুমে বিভিন্ন ওয়াজ মাহফিল, গানের কনসার্ট এবং সংস্কৃতি অনুষ্ঠানে ডিম বিক্রি করে ইতিমধ্যে অনেকেই সফল হয়েছেন। উদাহরণ হিসেবে ঢাকা শহরের মামুনবাবু শুধুমাত্র গানের কনসার্টের সময় দুই থেকে তিন হাজার ডিম বিক্রি করে দিনে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা আয় করছেন। চট্টগ্রামের সেলেনা আনোয়ার ছোট একটি স্টল দিয়ে ওয়াজ মাহফিলে ডিম বিক্রি শুরু করেন এবং প্রতিদিন দশ থেকে বারো হাজার টাকা ইনকাম নিশ্চিত করেছেন। তাদের অভিজ্ঞতা প্রমাণ করে সঠিক জায়গা, সময় এবং সঠিক পদ্ধতি ব্যবহার করলে এই ব্যবসা অত্যন্ত লাভজনক হতে পারে। ডিম বিক্রি করার জন্য প্রথমে গুরুত্বপূর্ণ হলো স্থান নির্বাচন। অনুষ্ঠান বা কনসার্টের প্রবেশদ্বারের কাছাকাছি এমন জায়গা বেছে নিতে হবে যেখানে দর্শক বা দর্শনার্থীরা সহজে আপনার স্টলে এসে কিনতে পারে। শীতের দিনে মানুষ সাধারণত হালকা নাস্তাও খেতে চায়, তাই ডিমের মতো সহজ দ্রুত খাবার বিক্রি খুবই সুবিধাজনক। ডিমের প্রস্তুতি ও সরবরাহ। ডিমগুলো তাজা এবং ভালো মানের হওয়া উচিত। প্রচুর ডিম স্টক রাখার জন্য ছোট একটি কুলার বা ইনসুলেটেড বাক্স ব্যবহার করা যেতে পারে, যাতে ডিম ঠান্ডায় ফেটে না যায়। বিক্রি করার আগে ডিমগুলো সঠিকভাবে প্যাকেজিং করা জরুরি। মূল্য নির্ধারণ ও বিক্রয় কৌশল। প্রতিটি ডিমের দাম নির্ধারণ করতে হবে দর্শকের ক্রয় ক্ষমতা এবং স্থানীয় বাজার অনুযায়ী। সাধারণত দশ থেকে পনেরো টাকা প্রতি ডিম রাখা ভালো। বড় ক্রেতাদের জন্য ডিসকাউন্ট বা কম্বো প্যাকেজ দেওয়া যেতে পারে, যা বিক্রয় বাড়ায়। দৈনিক আয় ও লাভ। সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা অনুযায়ী একটি গানের কনসার্ট বা ওয়াজ মাহফিলের সময় দুই থেকে তিন হাজার ডিম বিক্রি করা সম্ভব। দিনে মোট আয় প্রায় দশ থেকে বিশ হাজার টাকা হতে পারে, যেখানে মূল খরচ বাদ দিয়ে নেট লাভ প্রায় সাত থেকে পনেরো হাজার টাকা। শীতের পুরো মৌসুম ধরে নিয়মিত অংশগ্রহণ করলে মাসে ভালো আয় নিশ্চিত। পরিচর্যা ও সংগঠন। স্টল পরিচালনার সময় পরিচ্ছন্নতা রাখা গুরুত্বপূর্ণ। ডিম ফাটা বা নষ্ট হওয়া এড়াতে নিয়মিত চেক করতে হবে। বিক্রয় এবং লেনদেনের দ্রুত ও সুষ্ঠুভাবে করা জরুরি, যাতে ক্রেতাদের মধ্যে সন্তুষ্টি বজায় থাকে। সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা প্রমাণ করে এই ধরনের ব্যবসা শুরু করতে খুব বেশি খরচ লাগে না। মূলত স্টল, ডিমের স্টক এবং কিছু সরঞ্জাম লাগে। সঠিক পরিকল্পনা, ভালো অবস্থান নির্বাচন এবং দর্শকের চাহিদা অনুযায়ী বিক্রয় পদ্ধতি ব্যবহার করলে শীতের দিনে ডিম বিক্রি করে স্থায়ী এবং লাভজনক আয় অর্জন করা সম্ভব। বাংলাদেশের শীতকালে খেজুরের রস বিক্রি করে ইতিমধ্যে অনেকেই সফল হয়েছেন। উদাহরণ হিসেবে ফরিদপুরের আলী মিয়ার ছোট স্টল থেকে প্রতিদিন প্রায় পাঁচশো থেকে সাতশো লিটার খেজুরের রস বিক্রি হয়, যার আয় প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা। নারায়ণগঞ্জের সেলেনা রানী দুশো লিটার রস বিক্রি করে দিনে প্রায় পাঁচ থেকে সাত হাজার টাকা আয় করছেন। তাদের অভিজ্ঞতা প্রমাণ করে সঠিক প্রস্তুতি, পরিষ্কার ও সঠিকভাবে পরিবেশন করা হলে এই ব্যবসা অত্যন্ত লাভজনক হতে পারে। খেজুরের রস সংগ্রহ ও প্রস্তুতি। শীতকালে খেজুরের রস সংগ্রহের জন্য প্রথমে খেজুরের গাছ থেকে ফল চয়ন করা হয়। রস তৈরি করার জন্য পরিপক্ক মিষ্টি খেজুর বাছাই করা জরুরি। এরপর খেজুরগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করা হয়। রস বের করার জন্য খেজুরগুলো পেষণ বা মিক্সার দিয়ে পিউরি আকারে পরিণত করা হয়। কিছু ক্ষেত্রে সরাসরি হাত বা চূর্ণ যন্ত্র দিয়ে রস বের করা হয়। এরপর মাটির বা স্টেইনলেস স্টিলের পাত্রে এটি ছেঁকে রাখা হয়, যাতে রসটি পরিষ্কার এবং ঝোলমুক্ত হয়। প্যাকেজিং ও সংরক্ষণ। রস বিক্রি করার সময় খালি বোতল বা পাত্র ব্যবহার করা হয়। বোতলগুলো আগে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হয়। ঠান্ডা বা শীতকালে রস দীর্ঘ সময় রাখতে হলে ফ্রিজ বা কুলার ব্যবহার করা হয়। বিক্রির আগে প্যাকেজিং ও লেবেলিং করা গেলে ক্রেতাদের মধ্যে আস্থা বৃদ্ধি পায়। বিক্রয় পদ্ধতি। শীতকালে বাজার, ওয়াজ মাহফিল, কনসার্ট এবং হেলথ ফেয়ারগুলোতে খেজুরের রস বিক্রি করা যায়। প্রতিটি বোতলের দাম সাধারণত পঞ্চাশ থেকে আশি টাকা নির্ধারণ করা হয়। বড় ক্রেতাদের জন্য ডিসকাউন্ট বা হোলসেল প্যাকেজ দেওয়া যেতে পারে। দৈনিক আয় ও লাভ। সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা অনুযায়ী একটি ছোট স্টলে দুইশো থেকে পাঁচশো লিটার রস বিক্রি করা হয়। প্রতিদিন আয় প্রায় পাঁচ থেকে পনেরো হাজার টাকা হতে পারে, যেখানে খরচ বাদ দিয়ে নেট লাভ তিন থেকে দশ হাজার টাকা। শীতের পুরো মৌসুম ধরে অংশগ্রহণ করলে মাসিক আয় স্থায়ী এবং ভালো হয়। পরিচর্যা ও সংগঠন। রসের মান বজায় রাখতে পাত্র, বোতল ও স্টল পরিষ্কার রাখা জরুরি। বিক্রয় দ্রুত এবং সুষ্ঠুভাবে করতে হবে। ক্রেতাদের মধ্যে বিশ্বাস তৈরি করা এবং সময় মতো ডেলিভারি দেওয়াও গুরুত্বপূর্ণ। সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা প্রমাণ করে খেজুরের রস বিক্রি শীতকালে একটি ছোট খরচের ব্যবসা হলেও যথেষ্ট লাভজনক হতে পারে। সঠিক পরিকল্পনা, মান বজায় রাখা এবং ক্রেতাদের চাহিদা অনুযায়ী পরিচালনা করলে এই ব্যবসা সহজে স্থায়ী আয়ের উৎসে পরিণত হয়। বাংলাদেশে শীতকালে অনন্য ধরনের স্ট্রিট ফুড দিয়ে ব্যবসা শুরু করে ইতিমধ্যে কিছু উদ্যোক্তা সফল হয়েছে। উদাহরণ হিসেবে ঢাকা শহরের রাহাতুল চিংড়ি ভাজা ও মশলা চিংড়ি স্টল শুরু করেছেন। শীতকালে প্রতিদিন প্রায় দুইশো থেকে তিনশো পিস চিংড়ি বিক্রি করে তার আয় প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা। চট্টগ্রামের ফারহানা ছোট একটি স্টল দিয়ে ভিন্ন ধরনের চিংড়ি ফুড ও মশলা স্ন্যাক বিক্রি করে দিনে সাত থেকে দশ হাজার টাকা আয় করছেন। তাদের অভিজ্ঞতা প্রমাণ করে সঠিক অবস্থান, ভিন্নধর্মী মেনু এবং পরিষ্কার পরিবেশন পদ্ধতি ব্যবহার করলে শীতকালে এই ব্যবসা খুবই লাভজনক হতে পারে। বিস্তারিত ব্যবসা ধারণা। শীতকালে মানুষ তাপমাত্রা কম থাকায় হালকা, চটপট ও মশলাযুক্ত ফুড খেতে পছন্দ করে। এ ধরনের স্ট্রিট ফুড যেমন চিংড়ি ভাজা, কাঁকড়া চপ, মশলাযুক্ত মাছ বা নুডলস ফ্রাই স্টল জনপ্রিয়। ব্যবসা শুরু করার জন্য গুরুত্বপূর্ণ হলো এমন একটি স্টল বেছে নেওয়া যেখানে মানুষের যাতায়াত বেশি এবং দর্শনার্থীরা সহজে ফুড কিনতে পারে। উপকরণ ও প্রস্তুতি। চিংড়ি বা অন্যান্য সামুদ্রিক খাবারের জন্য তাজা পণ্য নির্বাচন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। মশলা এবং ফ্রাইং তেল স্বাস্থ্যসম্মত ও মানসম্মত হতে হবে। খাবারের মান বজায় রাখতে প্রতিদিন নতুন পণ্য ব্যবহার করা উচিত। প্যাকেজিং ও পরিবেশন। ফুড সার্ভ করার জন্য হ্যান্ডি ব্যাগ, বায়োডিগ্রেডেবল বোতল বা হালকা পাত্র ব্যবহার করা যায়। শীতকালে মানুষের হ্যান্ড হিট ও খাওয়া সহজ করার জন্য ছোট প্যাকেজ বা ফরওয়ার্ড সার্ভিং বেছে নেওয়া যায়। মূল্য নির্ধারণ ও বিক্রয়: প্রতিটি আইটেমের দাম নির্ধারণ করতে হবে স্থানীয় ক্রেতাদের ক্রয় ক্ষমতা অনুযায়ী। চিংড়ি ভাজা বা নুডলস স্টল সাধারণত প্রতি পিস বিশ থেকে পঞ্চাশ টাকা রাখা যায়। বড় ক্রেতাদের জন্য কম্বো অফার দিলে বিক্রি বাড়ানো সম্ভব। দৈনিক আয় ও লাভ: সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা অনুযায়ী একটি ছোট স্টল থেকে প্রতিদিন দুইশো থেকে তিনশো পিস বিক্রি সম্ভব। দিনে মোট আয় প্রায় সাত থেকে পনেরো হাজার টাকা হতে পারে। খরচ বাদ দিয়ে নেট লাভ প্রায় চার থেকে দশ হাজার টাকা। শীতকালীন মৌসুম ধরে ব্যবসা চালালে মাসিক আয় স্থায়ী ও ভালো হবে। পরিচর্যা ও সংগঠন: স্টল ও রান্নাঘরের পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারের মান নিয়মিত পরীক্ষা করতে হবে এবং বিক্রয় দ্রুত ও সুষ্ঠুভাবে পরিচালনা করতে হবে। গ্রাহকের সন্তুষ্টি নিশ্চিত করতে সময় মতো পরিবেশন করা জরুরি। সফল উদ্যোক্তাদের অভিজ্ঞতা প্রমাণ করে শীতকালে ভিন্ন ধরনের স্ট্রিট ফুড ব্যবসা ছোট খরচে শুরু করা যায়, তবে ভালো লাভের সম্ভাবনা খুবই বেশি। সঠিক পরিকল্পনা, নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাবার এবং দর্শনার্থীদের চাহিদা অনুযায়ী ব্যবসা পরিচালনা করলে এটি একটি লাভজনক এবং স্থায়ী ব্যবসায় পরিণত হতে পারে। এই ব্যবসা যদি আপনার কাছে ভালো লাগে, অবশ্যই আপনারা এই ব্যবসাগুলো করতে পারেন, কেননা এই ব্যবসাগুলোর লাভ অনেক বেশি এবং স্থায়ীভাবে ব্যবসা করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর একটি লাইক করে যাবেন। তো আজকের মতো এই পর্যন্তই। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।
Okay, let's go.